আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার YouTube channel Quranic treatment YouTube চ্যানেলের সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আলোচনা করব এমন ফজিলতপূর্ণ দশটি আমল নিয়ে, যে দশটি আমল নবীজি ফরজ নামাজের পর সব সময় করতেন। অত্যন্ত দামি আমল, পরীক্ষিত আমল, শ্রেষ্ঠ আমল। যে দশটি আমল স্বয়ং নবীজি সব সময় করতেন, আমরাও করব ইনশাআল্লাহ। আমরা তো নবীজিকে আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসি, তো আমরা কি দশটি আমল করতে পারবো না? সুপ্রদিনী ভাই বোন, এই দশটি আমল করলে এক নম্বর পুরস্কার আপনি পাবেন, সেটা হচ্ছে আপনার জীবন পরিবর্তন হবে, সুন্দর হবে। দুই নম্বরে জীবনের সমস্ত গুনাহ মাফ হবে। তিন নম্বরে জান্নাত ওয়াজিব হবে, হাসতে হাসতে জান্নাতে চলে যাবেন, সুবহানাল্লাহ। চার নম্বরে গায়েবী সাহায্য পাবেন আল্লাহ তাআলার পক্ষ থেকে। পাঁচ নম্বরে দোয়া কবুল হবে। ছয় নম্বরে আশা পূরণ হবে ও রিজিক বৃদ্ধি হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ, যদি একমাত্র আল্লাহকে খুশি করার জন্য এই আমলগুলো করতে পারেন। দুশ্চিন্তা, হতাশা, ফেরেশানি, দুঃখ, কষ্ট সকল সমস্যা দূর হবে ইনশাআল্লাহ। দূর করবেন যিনি, তিনি কে? আমার আপনার রব, মহান রব, তিনি হচ্ছেন আল্লাহ। কোরআনিক ট্রিটমেন্ট ইউটিউব চ্যানেলের সুপ্রিয় দর্শক মণ্ডলী, যদি না জেনে থাকেন তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে ও কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে দেখতে থাকুন মনোযোগ সহকারে। তো চলুন বিস্তারিত জেনে নেই। সুপ্রদিনী ভাই বোন, অন্য সব কিছুর মতো প্রত্যেক নামাজের পর কিছু আমল রয়েছে। আমলগুলো করলে বান্দার জীবন সুন্দর হয়, বরকতময় হয় ও সুশৃঙ্খল হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক ফরজ নামাজের শেষে কিছু দোয়া আছে, যে ব্যক্তি ওইগুলো পড়ে বা কাজে লাগায় সে কখনো ক্ষতিগ্রস্ত হয় না, বিপদগ্রস্ত হয় না। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে এক হাজার দুইশত সাঁইত্রিশ। ফরজ সালাতের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন দোয়া ও আমল করতেন, সাহাবায়ে কেরামকেও তা করতে উদ্বুদ্ধ করতেন, ক্ষেত্র বিশেষ নির্দেশও করতেন। বিশুদ্ধভাবে বর্ণিত এমন দশটি আমল নিয়ে আজকের আলোচনা ইনশাআল্লাহ। এক নম্বরে হচ্ছে সালাম ফেরানোর পরে কিছুটা সশব্দে একবার আল্লাহু আকবার বলা। আল্লাহু আকবার অর্থ হচ্ছে সর্বশ্রেষ্ঠ আল্লাহ, তিনি সবচেয়ে বড়, তিনি সবচেয়ে মহান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুপ্রদিনী ভাই বোন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি তাকবীর আল্লাহু আকবার দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের সমাপ্তি সম্পর্কে অবহিত হতাম। আমি শুনেছি নবীজি সালাম ফিরিয়ে প্রথমে সশব্দে একবার বলতেন আল্লাহু আকবার। বুখারী ও মুসলিম শরীফের হাদিস।
সুপ্রিয় দর্শক, তাহলে আমরা এই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজে সালাম ফেরানোর পর একবার সশব্দে আল্লাহু আকবার বলা। প্রথম নম্বর কি বলা? আল্লাহু আকবার একবার বলা, নবীজি বলতেন। দুই নম্বর হচ্ছে প্রত্যেক ফরজ নামাজে সালাম ফেরানোর পরে তিনবার ইস্তিগফার পাঠ করা। এক নম্বরে আল্লাহু আকবার বলা সশব্দে, দুই নম্বরে ইস্তিগফার তিনবার পাঠ করা, নবীজি পাঠ করতেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। মুসলিম শরীফের এক হাজার তিনশত বাষট্টি নম্বর হাদিসটি মনোযোগ সহকারে শুনুন, তাহলে বুঝতে পারবেন কেন পড়বেন ইনশাআল্লাহ। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার সালাত শেষ করতেন তখন তিনবার ইস্তিগফার করতেন, আস্তাগফিরুল্লাহ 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 পড়তেন। কোরআন ট্রিটমেন্ট ইউটিউব চ্যানেলের সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আমরা এই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজে সালাম ফিরিয়ে দুই নম্বরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ তিনবার পড়া। সুপ্রদিনী ভাই বোন, এখন আমরা জানব তিন নম্বর আমল। তিন নম্বর আমলটি হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পর একবার এই দোয়াটি বলা। দোয়াটি হচ্ছে, খেয়াল করে শুনুন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আবার বলতেছি, খেয়াল করুন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। অনেকে দোয়াটি জানেন কিন্তু অর্থ জানেন না। অর্থটি মনোযোগ দিয়ে শুনুন, চমৎকার অর্থ। হে আল্লাহ, তুমি শান্তিদাতা এবং তোমার পক্ষ থেকেই শান্তি আসে, তুমি বরকতময়, হে মহৎ ও সম্মানের অধিকারী আল্লাহ। কত সুন্দর দোয়ার অর্থ। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন দোয়াটি কতটা গুরুত্বপূর্ণ দোয়া। প্রিয় দর্শক, মুসলিম শরীফের এক হাজার তিনশত বাষট্টি নম্বর হাদিসটি শুনুন, তাহলে বুঝতে পারবেন আমি সংক্ষেপে বলতেছি আমরা কেন এই দোয়াটি পড়বো ইনশাআল্লাহ। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার সালাত শেষ করতেন, সালাত শেষ করে তিনি এই দোয়াটি পড়তেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। কোরআন ট্রিটমেন্ট ইউটিউব চ্যানেলের সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আমরা এই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজে সালাম ফিরিয়ে তিন নম্বরে এই দোয়াটি একবার বলা, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটি নবীজি পড়তেন, আমরাও পড়ব ইনশাআল্লাহ। সুপ্রদিনী ভাই বোন, এখন আমরা জানবো চার নম্বর। চার নম্বর আমলটি হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পর একবার বলা, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক।
দোয়াটি নবীজি পড়তেন। চার নম্বরে আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। অর্থটি শুনলে অবাক হয়ে যাবেন। হে আল্লাহ, তোমার জিকির করার, তোমার কৃতজ্ঞতা প্রকাশ করার এবং উত্তম রূপে তোমার ইবাদত করার ব্যাপারে আমাকে সাহায্য করো, আমাকে সহযোগিতা করো, আমাকে তাওফিক দাও। আবু দাউদ শরীফের হাদিস এক হাজার পাঁচশত চব্বিশ নম্বর হাদিস। অত্যন্ত দামি একটি আমল, দামি একটি দোয়া নবীজি পড়তেন সালাম ফিরিয়ে চার নম্বরে। কোরআন ট্রিটমেন্ট ইউটিউব চ্যানেল সুপ্রিয় দর্শক, তাহলে আমরা এই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজে সালাম ফিরিয়ে চার নম্বরে এই দোয়াটি আমরা একবার বলবো, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। সুপ্রদিনী ভাই বোন, এখন জানবো পাঁচ নম্বর আমল। পাঁচ নম্বর আমলটি হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পর একবার আয়াতুল কুরসি পড়া। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করতেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল লিল আলামিন নবীজি বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে তার জন্য জান্নাতে প্রবেশের পথে একমাত্র মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না। সুবহানাল্লাহ, মৃত্যুর সাথে সাথে সে জান্নাতের আরাম আয়েশ ভোগ করতে থাকবে, অর্থাৎ মৃত্যুর সঙ্গে সঙ্গে সে জান্নাতের আরাম আয়েশ ভোগ করতে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোরআন ট্রিটমেন্ট ইউটিউব চ্যানেল সুপ্রদর্শক মণ্ডলী, তাহলে আমরা এই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে পাঁচ নম্বরে আয়াতুল কুরসি একবার পড়া নবীজি সবসময় পড়তেন। ফরজ নামাজের সালাম ফিরিয়ে পাঁচ নম্বরে এই আয়াতুল কুরসি একবার পড়তেন। সুপ্রদিনী ভাই বোন, এখন আমরা জানবো ছয় নম্বর আমল। ছয় নম্বর আমলটি হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পরে একবার এ নবীজি এ দোয়াটি বলতেন, একবার এ দোয়াটি বলা, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আবার বলতেছি, খেয়াল করুন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যা অর্থ হলো আল্লাহ তাআলা ছাড়া ভিন্ন কোনো মাবুদ নেই, তিনি একক, তার কোনো অংশীদার নেই, রাজত্ব তারই এবং প্রশংসাও তারই প্রাপ্য, তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। সুবহানাল্লাহ, কত সুন্দর দোয়ার অর্থ। এই দোয়াটি নবীজি পড়তেন, আমরাও পড়ব ইনশাআল্লাহ। বুখারী শরীফের আটশত চৌচল্লিশ নম্বর হাদিসের মধ্যে আছে, হযরত মুগীরা ইবনু শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিঠি লিখে পাঠান যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত শেষ করে সালাত শেষে সালাম ফিরিয়ে এই দোয়াটি পড়তেন।
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ। সুপ্রদিনী ভাই বোন, সাত নম্বর আমলটি হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পর তিন তাসবির আমল করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল আলামিন নবীজি আমাদেরকে সুসংবাদ দিয়েছেন, এই তিন তাসবির আমল করলে আমাদের কি লাভ হবে। যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ বার আল্লাহু আকবার বলবে, আমার নবীজি বলেন তার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হলেও ক্ষমা করে দেওয়া হবে, মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস এক হাজার তিনশত আশি নম্বর হাদিস। কোরআন ট্রিটমেন্ট ইউটিউব চ্যানেলের সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আমরা এই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম যে প্রত্যেক ফরজ নামাজে সালাম ফিরিয়ে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়া পড়লে কি হবে? তার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হলেও ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। সুপ্রদিনী ভাই বোন, এখন আমরা জানবো আট নম্বর আমল। আট নম্বর আমলটি হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের সালাম ফেরানোর পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি বলতেন, আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করে বলতেন, আল্লাহুম্মা, শুনবে মনোযোগ দিয়ে, একটু কঠিন আছে তারপরও শিখে নেবেন, অনেক গুরুত্বপূর্ণ একটি দোয়া নবীজি পড়তেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা মিন আন উরাদ্দা ইলা আরজালিল উমুরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি। আবার বলতেছি, খেয়াল করুন, শিখুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা মিন আন উরাদ্দা ইলা আরজালিল উমুরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি। যা অর্থ হলো, হে আল্লাহ, আমি ভীরুতা, অতি বার্ধক্য, দুনিয়ার ফিতনা ও কবরের আযাব থেকে আপনার নিকট পানা চাই। বুখারী শরীফের হাদিস দুই হাজার ছয়শত সাতষট্টি নম্বর হাদিসের মধ্যে এই দোয়াটি রয়েছে, নবীজি দোয়াটি পড়তেন। সুপ্রদর্শক, তাহলে আমরা এই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজে সালাম ফিরিয়ে আট নম্বরে এই দোয়াটি একবার বলা। নবীজি বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা মিন আন উরাদ্দা ইলা আরজালিল উমুরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি। আবার বলতেছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা মিন আন উরাদ্দা ইলা আরজালিল উমুরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি। কোরআন ট্রিটমেন্ট ইউটিউব চ্যানেল সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা জানবো নয় নম্বর আমল। নয় নম্বর আমলটি হচ্ছে ফজরের নামাজের পরে ও মাগরিব নামাজের পরে একশতবার সুবহানাল্লাহ ও একশতবার লা ইলাহা ইল্লাল্লাহ বলা। সুপ্রদিনী ভাই বোন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের নামাজের পরে ও মাগরিবের নামাজের পরে একশতবার সুবহানাল্লাহ ও একশতবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, তার পেছনে সব গুনাহ মাফ করে দেওয়া হবে, যদিও তার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হয়। সুবহানাল্লাহ, অত্যন্ত দামি জিকির, দামি আমল নবীজি করতেন, আমরাও করবো ইনশাআল্লাহ। সুপ্রদর্শক, তাহলে আমরা এই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে নয় নম্বরে একশতবার সুবহানাল্লাহ ও একশতবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ব প্রত্যেক দিন ফজরের পরে এবং মাগরিবের পরে। যদি সম্ভব হয় আমরা প্রত্যেক নামাজের পরে পড়ব ইনশাআল্লাহ। সুপ্রদিনী ভাই বোন, এখন শুনুন দশ নম্বর আমল কোরআন ট্রিটমেন্ট ইউটিউব চ্যানেলের সুপ্রদর্শক, প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার পাঠ করা এই দোয়াটি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি লা ইলাহা ইল্লা আনতা। এই দোয়াটি নবীজি পড়তেন সব সময়। দশ নম্বরে প্রত্যেক ফরজ নামাজ সালাম ফিরে তিনবার, আমরা পড়ার চেষ্টা করব, শিখে নিন। আমি আবার বলতেছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি লা ইলাহা ইল্লা আনতা, লা ইলাহা ইল্লা আনতা। অর্থটি খুব চমৎকার, শুনলে অবাক হয়ে যাবেন। হে আল্লাহ, আমি তোমার আশ্রয় প্রার্থনা করছি কুফরি থেকে ও দারিদ্র থেকে, এবং আশ্রয় প্রার্থনা করছি কবরে আযাব থেকে। তুমি ছাড়া ইবাদতের যোগ্য কোনো ইলাহ নেই, তুমি ছাড়া আমাদের কোনো মাবুদ নেই, আমাদের কোনো উপাস্য নেই। সুবহানাল্লাহ, আল্লাহুম্মা আমিন। কত সুন্দর দোয়ার অর্থ। নাসাই শরীফের মধ্যে রয়েছে হাদিসটি, এক হাজার তিনশত সাতচল্লিশ নম্বর হাদিসের মধ্যে দোয়াটি রয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোরআন ট্রিটমেন্ট ইউটিউব চ্যানেল সুপ্রিয় দর্শক, তাহলে আমরা এই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে দশ নম্বরে একবার অথবা তিনবার এই দোয়াটি বলা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি লা ইলাহা ইল্লা আনতা, লা ইলাহা ইল্লা আনতা। দোয়াটি আবার বলতেছি, খেয়াল করুন, যদিও কঠিন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি দোয়া নবীজি পড়তেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি লা ইলাহা ইল্লা আনতা। সুপ্রিয় দর্শক, তাহলে আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিশুদ্ধভাবে এই ফজিলতপূর্ণ প্রত্যেক ফরজ নামাজের পর দশটি আমল করার তৌফিক দান করুন। সকলে কমেন্টে লিখি আল্লাহুম্মা আমিন। কোরআন ট্রিটমেন্ট ইউটিউব চ্যানেল সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আশা করি যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। যদি আপনি শেয়ার করে দিতে পারেন, যারা দেখে আমল করবে সমপরিমাণ সওয়াব আপনার আমল নামায় আসবে, তাই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।